তো সম্মানিত সুধী, এই মুহূর্তে আমরা চলে আসছি ডিস্ট্রিক্ট গেটে। আমরা এখন বসে আছি। সখীপুর থেকে আসছেন আপনারা। তো আপনারা তো আদম ভাইয়ের এই যে এখানে চাপড়ি খেলেন, কেমন আপনাদের অনুভূতিটা কেমন?
অনেক ভালো লাগলো, অনেক ভালো ভাই।
ভালো না?
আগে অনেক আর ব্যবহারও ভালো। দেখছিলাম না, আল্লাহ খাওয়াইলো আলহামদুলিল্লাহ।
মধুপুর থেকে আসছেন, তো কেমন চাপড়ি খেয়ে কেমন অনুভূতি?
খুব ভালো ইন্টারেস্ট আছে।
ভালো না?
না আসলে সুস্বাদু, অনেক সুস্বাদু, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
সুস্বাদু না? জি। তো ওনার এখানে কিন্তু প্রচুর কাস্টমারও দেখতে পাচ্ছি আমরা। আসলে ওনার ওনার নাম অনেক জায়গাতেই আমরা শুনতে পাচ্ছি।
কাস্টমার তো কমছে এখন, কাস্টমার আরো বেশি ছিল তো।
ভাই এইদিকে আসেন একটু বলে দিই। এখানে মনে করেন আমাদের মতন যারা তিন চারশো টাকার রোজ ইনকাম করি, মনে করেন কথার কথা, এক বেলা খাই গেলাম তিরিশ টাকা, মানে এক পোয়ায় আপনার দুপুরে হয়ে গেল, বুঝছেন তো?
না, এখানে ইনকামের কোনো বিষয় না, এটা হলো সুস্বাদু জিনিস।
তো সবাই মানে সবাই আসতে পারে, সমস্যা নাই,
ইয়ে, হ্যাঁ, টাকা পয়সা বড় কিছু না।
আপনার সবাই আসুন, সমস্যা নাই,
এটা এটা হলো যে কোনো জিনিস যে কেউ টেস্ট করতে পারে, ভালো জিনিস এটা, এটা খারাপ জিনিসের কিছু নাই।
খুবই ভালো, দামে কম মানে ভালো, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ। তো আদম ভাই, আপনার এই চাপড়ি কত করে কেজি?
একশো বিশ টাকা কেজি।
কি কি ভর্তা দিতেছেন আপনি?
ভর্তা দেই পেঁয়াজ মরিচ আলু ভর্তা।
ও, তিন রকমের ভর্তা দিতেছেন, তাই না? তো আপনারা যারা এই ডিস্ট্রিক্টে আসবেন, আপনারা কিন্তু এই সুস্বাদু যে চাপড়ি আছে, এই চাপড়ির কিন্তু আপনারা স্বাদ নিতে পারেন। খুবই চমৎকার। আপনারা কেমন মানে খাওয়া দাওয়া যে করতেছেন, কেমন টেস্ট কেমন? ভালো না?
আছে আলহামদুলিল্লাহ ভালোই।
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।